পর্তুগালে থাকতে হলে ভাষা, সংস্কৃতি এবং সাংবিধানিক শিক্ষা না থাকলে আপনার residencard নবায়ন করাটাও কঠিন হবে। ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যদি আপনার স্ত্রী, সন্তান এবং আপনার উপর নির্ভরশীল বাবা মা যদি দেশে থাকে, সেক্ষেত্রে অপেক্ষার প্রহর নেই। তবে যারা প্রথম residencard পাওয়ার পর গিয়ে বিয়ে করবেন তাদেরকে সেই 2 বছর হিসেবে রাখতে হবে। সরকার এমনই একটি নতুন প্রস্তাবনা করতে যাচ্ছে, এমনকি এই সমস্ত ক্ষেত্রে আপনাদের অবশ্যই অভিবাসীদের সংগঠন সলিডারিটি ইমিগ্রেন্টকে ধন্যবাদ জানাতে হবে, কেননা তারাই আপনাদের পাশে আছে এবং আপনাদের পাশে থেকেই আপনাদের জন্য লড়ছে। যাই হোক, এ বিষয়ে আমরা বিস্তারিত শুনবো, খুব গুরুত্বপূর্ণ। এর সাথে সরকার আবাসন খাতে একটি নতুন পরিকল্পনা করতে যাচ্ছে, বিশেষ করে এই বাজেটে, আগামী বাজেটে ভাড়াটিয়া এবং বাড়িওয়ালা দুজনের জন্যই কর ছাড় সহ আবাসন খাতে বিনিয়োগের জন্য সরকার উৎসাহিত করতে যাচ্ছে। আমরা এই বিষয়ে বিস্তারিত শুনবো। তাছাড়া সেপ্টেম্বর মাসে আপনারা যারা একটু বেশি বেতন পাবেন, তবে এই বেশি বেতন আবার সামনের বছর IRS এর ক্ষেত্রে কিছুটা যন্ত্রণা দিতে পারে। যাই হোক, আমরা বিস্তারিত আলোচনা করবো। সংবাদের মূল অংশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ সেই 24শে সেপ্টেম্বর বুধবারের পর্তুগাল টুডেতে। প্রথমে যেটা বলি, এই ভিডিও আপনাদের সকলের জন্য, তো সুতরাং আমার এই সময়ের সাথে আপনি যুক্ত হতে পারেন। আপনি যদি ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দেন, তাহলে আপনিও আমার সাথে যুক্ত হলেন আমার কর্মকাণ্ডে। মূল যে বিষয় আমরা চলে যাই, যে সরকার আজকে আইমার যে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এন্তিনিও লেইতাও আমারও, তিনি সাংবাদিকদেরকে জানিয়েছেন যে সরকার ইউনিয়ন ফ্যামিলির ক্ষেত্রে তিনটি স্টেপ করতে যাচ্ছে। প্রথম স্টেপ হচ্ছে যে আপনার যদি অপ্রাপ্তবয়স্ক সন্তান থাকে দেশে এবং আপনার যদি আপনি নির্ভরশীল বাবা মা থাকে বা প্রাপ্তবয়স্ক অক্ষম সন্তান থাকে, সেক্ষেত্রে আপনার 2 বছর অপেক্ষা করতে হবে না, আপনি residencard পেলে পরিবার আনার ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এমনকি আপনি যদি বিয়ে করে থাকেন এবং আপনি ইতিপূর্বে আপনার স্ত্রীর সাথে 1 বছর বসবাস করেছেন পর্তুগালে আসার আগে, তার যদি প্রমাণ থাকে, যদিও এক্ষেত্রে কনজুগাসাও বলা হয়েছে, কনজুগাসাও ক্ষেত্রে আপনার পার্টনার হতে পারে বা বিবাহ হতে পারে, তবে অবশ্যই বিবাহটা পর্তুগিজ আইনে এটাকে প্রমাণ করতে হবে যে পর্তুগিজ যে বিবাহের আইন আছে তার সাথে সাংঘর্ষিক নয়। পর্তুগিজ বিবাহের আইন কি সে বিষয়টা আমরা পরে বলবো। সেই ক্ষেত্রে যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনার যে পার্টনার তার সাথে আপনি 1 বছর বসবাস করেছেন, সেই ক্ষেত্রে সেই প্রমাণ যদি উপস্থাপন করতে পারেন, সেক্ষেত্রে আপনার 1 বছর পরে residencard পাওয়ার 1 বছর পরে আবেদন করতে পারেন। তবে যারা প্রথম residencard পেয়েছেন, পাওয়ার পরে আপনারা যারা বিয়ে করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই 2 বছরই থাকছে। তবে আপনার পরিবার আসলে অবশ্যই অবশ্যই আপনার পরিবারকে এদেশের ভাষা, শিক্ষা, সংস্কৃতি, এমনকি আপনার সন্তানকে স্কুলে ভর্তি করাতে হবে। যদি সেটা না হয় সেক্ষেত্রে আপনার residencard নবায়ন করতে পারবেন না। শুধু যে এটা ফ্যামিলির ক্ষেত্রেই সে বিষয়টা কিন্তু ক্লিয়ার করেননি, এটা হতে পারে আমাদের সকলের জন্যই। যাই হোক, হয়তো আমরা সামনে দিয়ে জানতে পারবো। এই বিষয়টি সরকার একটি প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবনাটি সংসদের যে পার্লামেন্টারি গ্রুপ রয়েছেন তারা এই বিষয়টি আলোচনা করবে, পর্যালোচনা করবে, তারপর এই বিষয়টি সংসদে ভোটাভুটি হয়ে পাশ হয়, আবারও এটি রাষ্ট্রপতির কাছে যাবে। তবে কিছুটা এরকমই হওয়ার সুযোগ রয়েছে, কেননা সরকার যেহেতু তারা এই বিষয়টিকে উপস্থাপন করেছে, তারা কিছু সামঞ্জস্য করেই সেখানে এই বিষয়টি যুক্ত করেছে। কারণ কনস্টিটিউশন কোর্ট প্রায় 5টি বিষয়ে যে মন্তব্য দিয়েছিল, রেকমেন্ডেশন দিয়েছিল, সেটি এটার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এর সাথে সাথে সিপিএলপির জন্য কিন্তু সেই একই আইন থাকছে, অর্থাৎ সিপিএলপি বলা যায় অন্যান্য সাধারণের মতোই তাদেরকে রেসিডেন্ট ভিসা নিয়ে এসেই তারপরে ট্যুরিস্ট ভিসা এসে তারা এখানে নিয়মিত হতে পারবে না। এবং কি জব সিকার ভিসার ক্ষেত্রেও একই আইন তারা করতে যাচ্ছে, অর্থাৎ হাই স্কিল ক্ষেত্রে জব সিকার আগের মতো আর থাকছে না। অবশ্যই অবশ্যই হাই স্কিল্ড ভিসার যে বিষয়টি তারা নির্ধারণ করতে যাচ্ছে সেটা আগে যেরকমটা ছিল ওরকমটাই থাকতে যাচ্ছে। এছাড়া তেমন আর কোনো পরিবর্তন নেই। এই সংক্রান্ত একটি প্রস্তাবনা আজ সাংবাদিকদের সাথে আইমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বিশদভাবে ব্যাখ্যা করেছেন। তো যেটা বলছিলাম যে সলিডারিটি ইমিগ্রেন্টের কথা, সরকার কিন্তু বারবারই এই বিষয়গুলো রাখে। আপনারা জানেন যে আপনারা হয়তো এই বিষয়টা নাই, বারবারই আপনাদেরকে বলেছি যে দেখুন, এখানে আপনার দাবি প্রকাশের ক্ষেত্রে বিশ্বের কোথাও বাধা নেই। আপনি যে দাবিটা উপস্থাপন করছেন এটা সরকার একটা কড়া অবস্থানে যাওয়ার কারণে আমরা সেই দাবিটা উপস্থাপন করছি, এমনটা নয় যে আগেই এই উপস্থাপন করা হচ্ছে। সরকার কি বিষয়ে যাচ্ছে, সরকার কি অবস্থা করছে আপনারা অনেকে জানেন না, সেই কারণেই অনেকে অনেক কথা বলেন, অনেকে অনেক মন্তব্য করেন, এমনকি অযথাই বিরোধিতার জন্য অনেকে অনেক কিছু বলেন। যাই হোক, আপনারা যারা শিক্ষিত, যারা এই দেশের আইন কানুন ইউরোপ সব বিষয় বোঝেন, তাদের কাছে এই বিষয়টা আসলে এরকমটা নয়। আশা করছি এই অভিবাসী সংগঠনের যে জোরালো আওয়াজ, তার কারণেই কিন্তু হয়তো সরকার এই এমন একটি নমনীয় অবস্থার দিকেই যাচ্ছেন। তবে এটা অনেকটাই গ্রহণযোগ্য। তারপরেও একটা পরিবার, একটা মানুষ residencard পেয়েছে, সে বিয়ে করবে, তারপরেও 2 বছর তার পরিবার থেকে দূরে থাকবে, সেটা হতে পারে না। এরপরেও কিন্তু সরকার ইঙ্গিত দিয়েছেন, যদি বোঝাতে পারা যায়, তিনি যদি প্রমাণ করতে পারেন তার রিকমেন্ট ফ্যামিলিয়ার জরুরি, সেক্ষেত্রে কিন্তু সেটাও সুযোগ রয়েছে। তার মানে বলা যায় মোটামুটি রিকমেন্ট ফ্যামিলির ক্ষেত্রে অনেকটা নমনীয়তাই যাচ্ছে সরকার, সে বিষয়ে একটি সহজ নীতির দিকে যাচ্ছে। একত্রিত থাকবো, আমাদের যে সংগঠন রয়েছে, আমি আর বিস্তারিত বললাম না, অভিবাসীরা সবাই একত্রিত থাকবো। আপনারা আপনাদের যে নৈতিক অধিকার রয়েছে, নৈতিক যে দাবি রয়েছে, মানবিক যে দাবি রয়েছে, সেগুলোতে আপনারা একসাথে থাকবেন, তাহলে এই ধরনের বিজয় কিন্তু আসতেই থাকবে। এদিকে সরকার আবাসন ক্ষেত্রে নতুন কিছু পরিকল্পনা উপস্থাপন করেছে, এমনকি এটি আগামী বাজেটে কার্যকর হবে। হয়তো আজ প্রধানমন্ত্রী পার্লামেন্টে ডিবেটে তিনি নতুন পরিকল্পনা উপস্থাপন করেছেন। ভাড়াটিয়াদের ক্ষেত্রে কর রেয়াত হয়তো বা 900 ইউরো পর্যন্ত কর রেয়াতের একটি দেওয়া হবে এবং 2027 সালে সেটা হতে পারে 1000 ইউরো। এবং বাড়িওয়ালার ক্ষেত্রে আপনার বাড়িওয়ালার যে বাড়ি ভাড়ার উপর যে কর ছিল 25%, সেটা কমিয়ে 10% করা হয়েছে। অর্থাৎ আপনি যে বাড়ি ভাড়া থেকে যে আয় করবেন তার উপর আপনাকে 25% কর দিতে হবে, সেটা চলে আসবে 10%।
এমনকি আপনি বাড়ি বিক্রি করলে, বাড়ি বা আবাসন খাতে কোনো কিছু বিক্রি করলে এটার উপর যে একটা কর দিতে হতো, অর্থাৎ অলমোস্ট প্রায় হিসাব করলে বিভিন্নভাবে হিসাব করলে এটা 40% হয়ে যায় সেই করের বোঝা। যদি এটা পুনরায় বিনিয়োগ করা হয় সেক্ষেত্রে কিন্তু আর সেই করটা আসছে না এবং এটা মওকুফ করা হবে। একই সাথে সাথে যদি আবাসন খাতে বিনিয়োগের ক্ষেত্রে সরকার উৎসাহিত করছে, লাইসেন্স সহজীকরণ থেকে ব্যাংকের বিভিন্ন সাপোর্ট সবকিছু নিয়ে করছে, যদি কেউ যদি আবাসন খাতে বিনিয়োগ করতে হয় সেই বিষয়টিকে উৎসাহিত করতে যাচ্ছে। এমনকি পিআরআর কিন্তু নতুন করে হিউজ আবাসনের পরিকল্পনা নিয়েছে সরকার। তো প্রত্যেকটা বিষয় কিন্তু আবাসন খাত খুবই গুরুত্বপূর্ণ, আমরাও কিন্তু প্রতিদিনই টের পাচ্ছি আবাসন খাতটা আসলে কতটা একটা জটিল পরিস্থিতিতে রয়েছে। এই সেপ্টেম্বর মাসে যারা একটু মিনিমাম স্যালারি থেকে একটু বেশি বেতন পান তারা হয়তো বা আরেকটু বেশি বেতন পাবেন, কেননা কর রেয়াতটা থাকছে না। অর্থাৎ এই মাসে সরকার যে একটা আইআরএস কর্তন করে রাখে সেই আইআরএসটা কর্তন করছে না, তো সে কারণে মনে হবে আপনি একটু বেশি বেতন পাচ্ছেন, হয়তো বা একটু বেশি খরচ করবেন, কিন্তু সেই আগামী বছর যখন আপনি আইআরএস দিতে যাবেন তখন কিন্তু আপনাকে এই আইআরএসটা কিন্তু বেশি পে করতে হবে। তো সেই হিসাব করে আপনাকে ব্যয়টা করতে হবে। সরকার আইআরএস এর টাকাটা কেটে না রেখে একটা আপনাকে হয়তো বা দিয়ে দিল আপনার জীবনযাত্রার ব্যয় বাড়ানোর জন্য, কিন্তু পরবর্তীতে যখন আমরা আইআরএস দিতে যাবো তখন কিন্তু আমাদেরকে আইআরএস পে করতে হবে। তো সেই হিসাব করে খরচ করবেন যে আপনার বেতন বেশি হলেই যে আপনি বেশি খরচ করে ফেলবেন তা কিন্তু নয়। তবে মিনিমাম স্যালারির ক্ষেত্রে হয়তোবা সেটা নাও হতে পারে, তবে যদি আপনার কর কর্তন করে রাখে সেক্ষেত্রে কিন্তু সেই করটা কর্তন করবে না, অর্থাৎ আইআরএস এর যে টাকাটা কেটে রাখে আপনার আপনার স্যালারি স্লিপে এই বিষয়টা দেখতে পারবেন। হয়তো অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমি তো বেশি বেতন পাই নাই, সেক্ষেত্রে আপনার আইআরএস আপনার স্যালারি স্লিপের আইআরএস এর একটা কর্তন থাকে, সেটা দেখলে বুঝবেন হয়তো সেপ্টেম্বরে সেই আপনার কর্তনটা নাই, এমনকি আগস্টে অনেকে সেই কর্তনটা তারা রাখেনি। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা অনেকেই দেখা যাচ্ছে যে আমাদের ফাইলের প্রসেস সম্পর্কে আইমার সাথে যোগাযোগ করতে চাই, অর্থাৎ আমার কার্ডের কি অবস্থা, এটার জন্য আমরা ইমেল পাঠাই, আমরা কল সেন্টারে দীর্ঘক্ষণ লাইনে থাকি, রেসপন্স আমরা কি পাই, অ্যানালাইসিস অথবা প্রিন্টিং, এই দুটা রেসপন্সই কিন্তু আমরা পাই। এবং অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কিছু বলতে পারছে না। তো কমনলি 99% অ্যানালাইসিস বা প্রিন্টিং এর কথাটা বলে। তো এইটা করতে গিয়ে কিন্তু আমরা কিছু বিপত্তির সম্মুখীন হই। যদি একটু উদাহরণস্বরূপ বলি, আপনি হয়তো আজকে ফোন দিয়েছেন আইমাতে, আইমা বললো যে okay your card is printing. Well, আরেকদিন আপনি এক মাস হলো কার্ড প্রিন্টিং হয়েছে আসে না, এক মাস পরে আবার ফোন দিয়েছেন, বললো যে your card is analysis. এখন তো আমার মাথা গরম, হায় হায় কার্ড প্রিন্টিং এ ছিল এখন অ্যানালাইসিস, তার মানে আমার ফাইলে মনে কি জটিলতা হয়েছে, সেই কারণে এটা অ্যানালাইসিসে চলে গেছে। আসলে ব্যাপারটা সেরকম নয়, প্রিন্টিং এ যা গেল প্রসেসটা প্রসেস ইন প্রসেস বা অ্যানালাইসিস বা যাই বলেন না কিন্তু, এবং অ্যানালাইসিস থাকলেও অ্যানালাইসিস, সো প্রত্যেকটাই প্রসেসই আছে। আপনার প্রিন্টিং আছে, এটাও প্রসেসে আছে, ইন প্রসেস বলা হয়, অনেকে বলে অ্যানালাইসিস, অনেকে বলে ইন প্রসেস, I process. তো প্রত্যেকটাই প্রসেস আছে, আপনার প্যানিক হওয়ার কোনো কথা নাই। বাস্তব ক্ষেত্রে এমন অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ আছে। অনেকে দেখা গেল যে হতাশ হয়ে মানে ভয়ে গেলেন এক উকিলের কাছে, উকিল তো পেয়ে গেল যে মক্কেল তো পাইছি, সে করলো কি, আপনাকে বললো তো 500 ইউরো দাও, 100 ইউরো দাও, তোমার কার্ড দ্রুত এনে দিচ্ছি। আপনি আগের দিন উকিলকে 1000 ইউরো দিয়ে এসছে, পরের দিন দেখা যায় তার ঠিকানায় কার্ড চলে এসছে। তখন কি হলো, এই যে আপনাদের ভয়, প্যানিক, এই প্যানিকের কারণে কিন্তু আপনি অর্থ হারালেন। আপনার ফাইল যদি প্রসেস থাকে, আপনাকে যেই কাজটি করতে হবে, আপনি আইমাকে কান ভারী করে লাভ নাই। আপনার যদি ফাইলে কোনো সমস্যা থাকে, আইমা আপনার সাথে যোগাযোগ করবে। কীভাবে যোগাযোগ করবে? আপনার ইমেইলে, আপনার কুরিয়ার বক্সের ঠিকানা, যে অ্যাড্রেসে আপনার ঠিকানা রয়েছে, অথবা আপনার ফোনে। সুতরাং আইমার কান ভারী না করে, আইমার ইমেল বক্স ভারী না করে, আইমার হটলাইন ভারী না করে আপনি এই তিনটার দিকে খেয়াল রাখুন। আশা করছি আপনার সেই কার্ড প্রসেস আছে, পেন্ডিং যে প্রসেস রয়েছে সেটা চলে আসবে এবং আপনি সেই অর্থ থেকে, মেন্টাল হ্যাসেল থেকে আপনি একটা মুক্তি পাবেন। এই ছিল পর্তুগাল টুডের মতো আয়োজন। আপনাদের সাথে আগামীকাল থাকতে পারছি কিনা নিয়ে সন্দেহ রয়েছে। আমরা সেই Solidariedade Imigrante-এর সাথে আমরা একটা ভ্রমণে থাকবো, পর্তুতে যাওয়ার পরিকল্পনা রয়েছে একটা মিটিংয়ে, তাহলে হয়তো আগামীকালকে থাকতে পারবো না। তারপরেও যদি কোনো আপডেট থাকে বা যদি সুযোগ হয় পথিমধ্যে হয়তো আপনাদের সামনে আবার পর্তুগাল টুডে আসতে পারি। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।